আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাবু কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে কাইসাভিলা সেটের কালেকশন। সেটা হচ্ছে আজকে যে রেটে পাবেন সেটা হচ্ছে পানির দামে, একদম রিজনেবল প্রাইসে কুরবানি ঈদ উপলক্ষে। দেখেন বিভিন্ন ধরনের সেট আছে এখানে, কিন্তু বারো পিসের সেট আছে, সিক্স পিসের সেট আছে, সসপ্যানের সেট আছে, আট পিসের সেট আছে এবং পাশাপাশি কিন্তু আরেকটা সেট আছে, সেটা হচ্ছে একুশ পিসের কাইসাভিলার নতুন অ্যারাইভেল, মানে নতুন আসছে একুশ পিসের কুকিং সেটটা, এটাও কিন্তু থাকবে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে আজকে কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন অতি রিজনেবল প্রাইসে। আসলে কি সত্যি কথা বাবু ভাই?
জি ভাই সত্যি কথা, কারণ সামনে কিন্তু কোরবানির ঈদ, আর ঈদ উপলক্ষে কিন্তু ঈদ অফার থাকবে, প্রাইসটা কিন্তু ধামাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
পাশাপাশি কিন্তু আজকে নতুন কটা সেট রাখছি, কারণ অনেক সময় ছিল না এই সেটগুলা, আগে এখন কিন্তু আসছে সেটগুলা, যার কারণে ঈদ এসে গেছে সামনে, ঠিক আছে।
হুম হুম হুম,
এই হিসাবে কিন্তু অফারটা থাকবে ধামাকা, ঠিক আছে, কেউ কল্পনা করতে পারবো না এরকম প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম আমি দেখাই দিই মাল্টিপ্যান। ভাই কাইসাবেলা কিন্তু মাল্টিপ্যান হয় না, কিন্তু আর দর্শকদের মধ্যে কিন্তু আজকে মাল্টিপ্যান ইনপুট করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন খেয়াল করে আজকে মাল্টিপ্যান নিয়ে আসছি এইট পিসের সেট, এইট পিসের মাল্টিপ্যান সেট ভাই কেউ দেখাইতে পারবে না এইট পিসের মাল্টিপ্যান সেট হয়।
এইট পিসের মাল্টিপ্যান সেট। আচ্ছা দেখেন, এই যে দেখেন এইট পিসের মধ্যে আমার মনে হয় এই সেটটা যদি আপনার বাড়িতে থাকে, আমার মনে হয় না আর কোনো ধরনের হাঁড়ি পাতিল দরকার আছে।
পাশাপাশি দরকার আছে,
মেহমানদারির জন্য বেশি রান্না বান্না এবং নিজেদের জন্য অল্প স্বল্প রান্না বান্না এটা দিয়ে করতে পারবেন।
জি করতে পারবেন ভাই।
আর এগুলো কি সব ধরনের চুলাই তো চলবে ভাইয়া?
বিশ্বের প্রত্যেকটা প্রোডাক্টে বিশ্বের যত যত সব তোলাতে হবে। আর একটা কথা বলি, মাল্টিপ্যান মানে এইটার অর্থ হইলো এই যে মাল্টিপারপাস সব কিছু রান্না করা যায়, সব ধরনের রান্না করবেন, বিশ্বের নির্দিষ্ট কোনো রান্না না, ভাজা ভাজতে শুরু করে সব ধরনের কাজ করবেন।
সব ধরনের চুলায় চলবে। হুম, মানে সব ধরনের রান্না বান্নাই করতে পারবেন, নির্দিষ্ট কোনো রান্না না।
এনে পোলাও, খিচুড়ি, কাচ্চি, মাংস, মাছ, মাংস যা যত রান্না আছে সব ধরনের রান্না করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, কি কি সাইজে হাঁড়ি আছে সেটটাতে?
এটার মধ্যে ভাই সর্বপ্রথম ছোটো সাইজটা হলো পাঁচ লিটার সাইজ, পাঁচ লিটার সাইজ হলো নাইন লেয়ার এবং ইন্ডাকশন বটম করা আছে।
পাঁচ লিটার সাইজ।
আর একটা কথা ভাই দেখেন খেয়াল করে আরেকটা কথা বলি, আগে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু তিরিশ বছর গ্যারান্টি আসতো, কোম্পানি কিন্তু এখন এই চিন্তা করে বাদ দিয়ে এখন লাইফ টাইম গ্যারান্টির কথা বলছে।
আচ্ছা আচ্ছা, হুম, লাইফ টাইম গ্যারান্টি।
এর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লাইফ টাইম গ্যারান্টি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আমার মুখের কথা না, কোম্পানি দিয়ে বলে দেয়, আমরা কিন্তু এইভাবে কথাগুলো বলি, এর বাহিরে কোনো কথা বলি না।
ওকে, তাহলে তো আরো ভালো। আগে তো নির্দিষ্ট টাইম ছিল, এখন নির্দিষ্ট টাইম নেই, যোগ যোগ ইউজ করবেন।
জি ভাইয়া, কোনো টাইম নাই। জি ভাইয়া, এটার মধ্যে মাংস পাকালে আপনার দুই থেকে আড়াই কেজি করতে পারবেন, রাইস পাকালে এক থেকে দেড় কেজি করতে পারবেন।
মানে এই মাল্টিপ্যানটা একটু ছড়ানো টাইপের, যার কারণে রোস্ট রান্না করেন বা আস্ত মাছ রান্না করেন, এগুলো কিন্তু রান্না বান্নার সুবিধা এটা।
জি জি সব সুবিধা ভাইয়া। এটা কিন্তু আপনার ছড়ানো সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ লিটার।
এটা ছোটো হলো পাঁচ লিটার সাইজ, এক এক থেকে দেড় কেজি রাইস করবেন, দুই থেকে আড়াই কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, এটা কি সেট হিসেবে নিতে হবে না সিঙ্গেল নেওয়া যাবে?
ভাই সিঙ্গেল নিলে সমস্যা, সিঙ্গেলের প্রাইস বেশি পড়ে, কাস্টমার বলে যে ভাই প্রাইস তো বেশি হয়ে যায়, কিন্তু আমরা সেট হিসেবে বিক্রি করে সেটটাই নেওয়ার চেষ্টা করবেন সবাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটটা নিলে কিন্তু আপনারাই লাভবান হবেন দর্শক বন্ধুরা।
এটা মডেলটা কিন্তু এক হাজার নয়, এক হাজার নয় মডেল, ঠিক আছে।
এক হাজার নয় মডেল। আচ্ছা আচ্ছা, এক হাজার নয় মডেল,
আর তারপরে সাইজটা হইতেছে ভাইয়া আপনার পাঁচ লিটার, পাঁচ লিটার।
পাঁচ লিটার।
এটা কিন্তু ভাই পাঁচ লিটার নিচে লেখা থাকে, উপরে সাইজ কিন্তু আরো জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা, জায়গা আছে,
এটা রাইস করে দেড় থেকে দুই কেজি, মাংস করে তিন থেকে চার কেজি করতে পারবেন, ঠিক আছে।
দুই কেজি চার কেজি হবে। ওকে, চমৎকার।
এরপরে সাইজটা দেখাই আমরা আপনাকে, এরপরে সাইজটা হইতেছে আপনার, এটা হলো আট লিটার সাইজ।
হুম আট লিটার ক্যাপাসিটি, চার কেজি মাংস অনায়াসে হয়ে যাবে,
জি আট লিটার সাইজ। এটা আপনার আপনার ভাই চার কেজি মাংস হবে, আড়াই থেকে তিন কেজি রাইস পাকানো যাবে এটাতে।
আড়াই থেকে তিন কেজি রাইস হবে।
জি ভাইয়া ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্টই লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
ওকে, হুম, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
জি ভাইয়া। আর এটা হলো ভাইয়া আপনার দশ লিটার সাইজ, সব
দশ লিটার মানে অনায়াসে পাঁচ ছয় কেজি মাংস রান্না করতে পারবেন এবং রাইস ছয় থেকে সাত কেজি।
ছয় থেকে সাত কেজি মাংস রান্না করতে পারবেন, ছয় থেকে সাত কেজি। জি ভাই, ছয় থেকে সাত কেজি মাংস রান্না করতে পারবেন, আর রাইস থেকে তিন থেকে চার কেজি রাইস পাকাইতে পারবেন।
ওকে,
এটা মডেলটা হলো এক হাজার নয়।
এক হাজার নয় মডেল, অথবা স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন ভাইয়া যেন বুঝতে পারে কোনটা নিতে চাচ্ছে।
জি ভাইয়া স্ক্রিনশট দিলে হবে, স্ক্রিনশট ভাই।
আচ্ছা, প্রাইস কত থাকবে এটা?
এটা প্রাইস থাকবে ধামাকা। এটা আগে ভিডিওতে কিন্তু ভাই দিয়েছিলাম আট হাজার পাঁচশো টাকা, যেহেতু সামনে ঈদ এই হিসেবে দাম থাকবে মাত্র সাত হাজার সাত হাজার টাকা থাকবে।
পানির দামে কিন্তু দিবেন কইছে, একদম সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
পানির দামে কথা বলছি, সাত হাজার টাকা হলে এটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা বক্সটাও আমি দেখাই দিই, এটা মডেলটা কিন্তু এক হাজার নয়।
হুম,
অনেকে বলবে যে বক্সটা তো দেখালেন না, বক্সটাও দেখাই দিই আমি।
আচ্ছা আচ্ছা, এটা বক্সটা কিরকম হবে একটু দেখিয়ে দিব দর্শক বন্ধুদের।
জি ভাই বক্সটা আমি কীরকম হবে এটা জাস্ট খালি দেখানে লেখা আছে কে বি এক হাজার নয়।
আচ্ছা, বক্সটা হবে যে এরকম কেবি এক হাজার নয় মডেল।
জি হ্যাঁ, বক্সটা কিন্তু এটা হবে, হ্যাঁ বলে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে সাইজগুলো আমি দেখাই দিই, এক এক করে সবাই দেখা দিই।
হুম
ভাই মানুষের দর্শকদের অনুযায়ী কিন্তু ছেষট্টি তিরাশি ইনপুট করা হয়েছে, আগে কয়েকটা প্রোডাক্ট আনা হয়েছিল, দর্শকদের অনুযায়ী আজকে নিয়ে আসছি, ঠিক আছে।
হুম
এটা কিন্তু আপনার নিচে যে সাইজটা, এটা কিন্তু ছয় লিটার সাইজ, রাইস পাকালে দুই কেজি করতে পারবেন, চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান পাবেন।
হুম টয়লেট। আচ্ছা, ফ্রাই প্যান আছে।
জি ভাই এটা কিন্তু নন স্টিক, ভিতরে কিন্তু একটা টাওয়ার, এই দেখেন নন স্টিক, এটা ভিতরে কিন্তু নন স্টিক করা, নন স্টিক করা, ঠিক আছে।
আচ্ছা, টাওয়ার একটা বারো পিসের সেভেন কুকিং সেটের একটা টাওয়ার দেখেন। হুম, নন স্টিক করা এই ফ্রাই প্যানটা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ জি ভাইয়া, এগুলো অনেক হেভি, অনেক হেভি ভাই, লাইফ টাইম।
এটা হলো বেলি শেপের মধ্যে যেটা আছে সেটা বেলি শেপের
জি ভাই এটা বেল হিসেবে বলি আমরা, মডেলটা হলো আপনার কালার কারণে কিন্তু আপনার মডেলটা ডিফারেন্স হয়। এটা অনেক সময় দেখা যায় কালার আপনার বিরাশি হয়, এটা কিন্তু বিরাশি, আবার যে এস এস কালার এটা হয় তিরাশি, ঠিক আছে।
তিরাশি।
কালার কারণে মডেলটা ডিফারেন্স হয়ে যায়।
মানে এসএস বলতে হচ্ছে যে আপনাদের এই নবটা হবে এসএস এর, এটা যেরকম আছে পিতলের, আর হ্যান্ডেলটা হবে এসএস এর।
জি ওইটা হবে এস এস এর, আর ওইটার কালারটা হবে সেম, মানে বডির লাগে কালার ম্যাচিং, ঠিক আছে।
ওকে, সেম ম্যাচিং
যে যা লাগে যেটা লাগে ওটা নিতে পারবেন। আমি এটা সাইজটা বলে দিই, এটা ছয় লিটার সাইজ, দুই কেজি রাইস পাকাবেন, চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান পাবেন।
নিতে পারবেন। সাইজটা বলে দিই, ফ্রাই প্যান পাবেন।
আর এটার মধ্যে আপনার মাংস পাকালে দেড় কেজি করতে পারবেন, আর এই সরি রাইস পাকালে দেড় কেজি করতে পারবেন, মাংস পাকালে দুই থেকে আড়াই কেজি করা যাবে বা তিন কেজি করা যাবে।
হুম, তিন কেজি। আচ্ছা, তিন কেজি।
আর এটার মধ্যে মাংস পাকালে আড়াই দুই কেজি করতে পারবেন, রাইস পাকালে এক কেজি করতে পারবেন।
হুম,
আর এগুলো প্রত্যেকটা কিন্তু হাফ কেজি করে রাইস করতে পারবেন।
হাফ কেজি। দেখেন এটাতে কিন্তু চারটা সাইজের চারটা সাইজের সসপ্যান আছে, একটা আছে মিল্ক প্যান, একটা আছে ফ্রাইং প্যান।
এটা সাইজটা কিন্তু দুই লিটার, এটা কিন্তু এটা হ্যাঁ জি ভাই, দুধ চা করে বাচ্চাদের অনেক সময় দেখা যায় ভাই ছোটো চায়, এটা ফ্যামিলি সাইজ।
ঠিক আছে, দেখেন এই যে চারটা সসপ্যান। মানে এই সেটটা যদি আপনার বাসায় থাকে মোটামুটি আর অন্য কোনো ধরনের হাঁড়ি পাতিল খুঁজতে হবে না আপনার এই রান্না বান্না করার জন্য। এই সেটে যত ধরনের হাঁড়ি পাতিল দরকার, মিল্ক প্যান আছে, ফ্রাই প্যান আছে, সসপ্যান আছে, চারটা, চার ধরনের চার সাইজের।
জি হুম জি হ্যাঁ ভাই, এটার দাম থাকবে অনলি ফর, এটা মডেলটা হলো ছেষট্টি তিরাশি ভাইয়া,
ঠিক আছে, তো এটার প্রাইসটা কত হবে? এটা মডেল নাম্বারটা কত? ছেষট্টি তিরাশি। এটা তো তো ভাইরাল মডেল ভাই, ছেষট্টি বিরাশি মডেল।
ভাইরাল মডেল ভাই। এটা ছেষট্টি কালারের কারণে তিরাশি হয় বিরাশি হয়, আমি তো বলে দিছি ওটা, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ওকে, ছেষট্টি বিরাশি অথবা ছেষট্টি তিরাশি, এটা ভাইরাল মডেল।
তিরাশি।
ওকে, আচ্ছা ভাই আপনারা বলবেন কোন কালারটা নেবেন, স্টিলেরটা নেবেন না এরকম পিতলের যে হ্যান্ডেল আছে এটা নেবেন, শুধু ভাইয়াকে বললেই হবে।
হ্যাঁ জি, জাস্ট খালি কালার কারণে হয় ছেষট্টি তিরাশি। দাম থাকবে এটা নেবেন খালি বললেই হবে আর কি, কোনো সমস্যা, সবটাই আমার কাছে অ্যাভেলেবল।
দাম একই
দাম একই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে আর আরেকটা আছে,
আর সবচেয়ে ভাইরাল যে সেটটা চাই মানুষে, এটা দেখা যায়। আর এটার বক্সটা ভাই তিরাশির বক্সটা আমি দেখাই দিই। এটা হলো বক্স ভাইয়া, এই দেখেন তিরাশি বক্স, এই যে সবগুলা S S colour, S S colour দেখছেন, এই দেখেন মডেল ছেষট্টি তিরাশি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে তিরাশি সবগুলা স্টিলের হবে, নব top সব কিছু এস এস এর মধ্যে হবে। ছেষট্টি তিরাশি এবং ছেষট্টি বিরাশি, এই হলো পার্থক্য।
জি ভাইয়া, জি ভাই, আর কিচ্ছু না।
আচ্ছা, আরেকটা আছে হচ্ছে ছেষট্টি আঠারো, এটাও ভাইরাল মডেল।
আরেকটা আছে ছেষট্টি আঠারো মডেল ভাইয়া, এটাই সবচেয়ে ভাইরাল আছিল ভাইয়া।
এটা হচ্ছে একটু রিং ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
জি ভাইয়া,
এই ডিজাইনটা হবে রিং ডিজাইনের মধ্যে। এটা তো সেম টু সেম সবকিছু আছে, চারটা সসপ্যান আছে, একটা মিল্ক প্যান আছে এবং একটা ফ্রাই প্যান আছে।
হ্যাঁ আমি এটা কি কি করতে পারবেন সব আমি দেখা দিই ভাই।
ফ্রাই প্যানটা মনে হয় একটু মার্বেল কুটিং এর মধ্যে নাকি?
এটা মার্বেল কোটিং এর ফ্রাই প্যান ভাইয়া, এটা আপনি দুধ,
হুম, আর এটা গ্লাসটা হবে হচ্ছে গিয়ে রোজ গোল্ডের, দেখেন মানে খাবারটা অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ এটা রোজ গোল্ড দেখেন। জি ভাইয়া, এটা কিন্তু নাইন লেয়ার সেট, ঠিক আছে।
যে সার্ভও করতে পারবেন পাশাপাশি। এটা নাইন লেয়ারের, ঠিক আছে? কাইসাবিলা নাইন লেয়ার বললেই হবে।
সবচেয়ে পপুলার সেট হলো এটা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো নাইন লেয়ার, এটা মডেল ছেষট্টি আঠারো।
ছেষট্টি আঠারো।
জি ভাই, এটা দুই দুই litre size, half K G rice করতে পারবেন এটাতে, ঠিক আছে।
হুম
এক কেজি মাংস, এটা তো হাফ কেজি রাইস করতে পারবেন, এক কেজি মাংস করতে পারবেন।
হুম হুম
এটাও দুই লিটার সাইজ। আর এটা হলো আড়াই লিটার সাইজ, এটা তিন পা কেজি রাইস পাকাইতে পারবেন, এক কেজি বা দেড় কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে সাইজটা হলো আপনার ফুল এক কেজি রাইস করতে পারবেন।
দেখেন চারটা সাইজের সসপ্যানই আছে খালি।
জি ভাইয়া, এটা কিন্তু আপনি ফুল এক কেজি রাইস করতে পারবেন, দুই কেজি মাংস রান্না করতে পারবেন।
ওকে, দুই কেজি।
বা এটার ভিতরে কিন্তু ভাইয়া আপনি দেখেন খেয়াল করে, ওইটা কিন্তু দেখাইছি ভাই নন স্টিক, আর এটা কিন্তু মার্বেল, মার্বেল কোটিং করা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা হচ্ছে মার্বেলের মধ্যে, মার্বেল পুটিং করা। ওকে,
এটা কিন্তু ভাই অনেক হেভি, একটা ফ্রাই প্যান ওজন আছে প্রায় দেড় কেজি, আর এই পুরো সেটটার ওজন আছে তেরো কেজি মতো, বারো ভাই অনেক ওয়েট ভাই, ঠিক আছে।
দেড় কেজি ওজন, তেরো কেজির মতো। ওকে, ঠিক আছে,
জি ভাই, এরপরে সাইজটা হলো ছয় লিটার, যেটার মধ্যে দুই থেকে আড়াই কেজি রাইস করবেন আর তিন থেকে চার কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
ছয় লিটারের চার কেজি মাংস করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ এটা করতে পারবেন, ঠিক আছে। এই সেটটা যারা নেবেন, এটা আমার আগের ভিডিওতে দেওয়া ছিল ভাই আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে পানির দামে কত?
আজকে পানির দামের দাম থাকবে মাত্র অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়েছেন দর্শক বন্ধুরা। এত সুন্দর একটা viral cooking set দেখেন স্টিলের মধ্যে, যেটা কিনা আপনারা লাইফ টাইম গ্যারান্টি।
cooking set, এটা মডেলটা হতেছে, হ্যাঁ গ্যারান্টি, এটা কিন্তু মডেলটা ছেষট্টি আঠারো।
ওকে, ছেষট্টি আঠারো বললেই হবে, অথবা স্ক্রিনশট দিলে ভাইয়া বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন।
জি ভাইয়া, আমি বক্সটাও দেখা দিচ্ছি, অনেকে বলবে ভাই বক্সটা দেখান, আমি বক্সটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা বক্সটা হবে কিন্তু এটা ভাইয়া নাইন লেয়ার, আমার মুখে কথা না, দেখেন এই যে সুন্দর করে লেখা আছে nine layer, ইন্ডাকশন করা আছে।
এই যে এটা, এই যে ছেষট্টি আঠারো, nine layer লেখাই আছে, ইন্ডাকশন করা আছে, তার মানে সকল ধরনের চুলাই চালাতে পারবেন।
জি ভাইয়া, সব চুলাতে ব্যবহার করতে পারবেন।
ওকে,
এরপরে চাই ভাই ফ্যামিলি তো আমার দেখা গেছে বাসায় মেহমান আসে, আলাদা সেট কিনতে হয়, আছে কিন্তু তাদের জন্য সেট আছে আজকে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা একটা মডেল দেখাবো, ছেষট্টি বাইশ বিয়াল্লিশ বলে আমরা, বাইশ বিয়াল্লিশ, ঠিক আছে।
বাইশ বিয়াল্লিশ মডেল। এই যে দেখেন, যারা শুধুমাত্র সসপ্যান চাচ্ছেন, অন্য ধরনের আইটেম লাগবে না, তাদের জন্য সুবিধা আছে।
হ্যাঁ এটা আপনার, ঠিক আছে, এটা আপনার ছয় লিটার সাইজ, ছয় লিটার সাইজ।
হুম, ছয় লিটার,
এটা বড় সসপ্যান, দুই কেজি থেকে আড়াই কেজি রাইস পাক করতে পারবেন, মাংস হলো তিন থেকে চার কেজি করতে পারবেন।
রাইট, চার কেজি হবে,
এরপরে সাইজটা হইতেছে ভাই আপনার আট লিটার সাইজ, আট লিটার সাইজ।
আট লিটার ক্যাপাসিটি।
এটার মধ্যে আপনার মাংস পাকাইলে দেখা গেছে তিন থেকে চার কেজি মাংস রান্না করতে পারবেন, বা পাঁচ কেজি ধরবে আর কি।
ওকে, রাইট, ওকে,
রাইস পাকালে আড়াই থেকে তিন কেজি ধরবে, ঠিক আছে। এরপরে সাইজটা আমি দেখাই দিচ্ছি। এরপরে সাইজটা হবে ভাই দশ লিটার সাইজ, অনেক বড়, অনেক বড়।
দশ লিটার সাইজের সসপ্যান দেখেন। যারা বড় ধরনের সসপ্যান চাচ্ছেন, সামনে কুরবানি ঈদ, বেশি বেশি মাংস রান্না বান্না করবেন, বিরিয়ানি রান্না বান্না করবেন, ঠিক আছে, বা পোলাও রান্না বান্না করবেন, তাদের জন্য।
জি ভাইয়া, জি জি জি, হ্যাঁ, এটা কিন্তু রাইস পাকালে চার কেজি করতে পারবেন, মাংস পাঁচ থেকে ছয় কেজি করতে পারবেন।
ওকে, চার কেজি রাইস হবে দেখেন, ছয় কেজি, মানে মোটামুটি এই সেট দিয়ে আপনার তিরিশ থেকে চল্লিশ জনের একটা মেহমানদারি বা আপ্যায়ন করতে পারেন রান্না বান্না করে, ঠিক আছে,
তিরিশ জন বাসায় মেহমান আসলে আলাদা সেট কিনতে হবে না, এরকম একটা সেট থাকলে এনাফ।
এটার মধ্যেই হয়ে যাবে।
আর এগুলা কিন্তু প্রত্যেকটা বাটায় কিন্তু বিশ্বের বাইরেও ধামাকা থাকবে আজকে।
এটা এই সেটটার প্রাইস কত থাকবে বাবু ভাই?
এটার দাম থাকবে এমনি কিন্তু আগে ভিডিওতে দিয়েছিলাম সাত হাজার আটশো টাকা, এই কোরবানি উপলক্ষে দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চমৎকার একটি সেট পেয়ে যাচ্ছেন। দেখেন দর্শক বন্ধুরা, বাইশ বিয়াল্লিশ মডেল।
জি, এটা মডেলটা হলো বাইশ বিয়াল্লিশ। জি, এটা মডেলটা কিন্তু বলতে হবে বাইশ বিয়াল্লিশ, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, বাইশ বিয়াল্লিশ অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভাইয়া বুঝতে পারবে যে আপনারা আসলে কোনটি নিতে চাচ্ছিলেন।
জি, এরপর আরো ছোটগুলো আজকে ভাই, অনেক সময় চাই মানুষ আমার এত বড় সেট লাগে না, সেক্ষেত্রে আপনার ছোট ফ্যামিলিদের জন্য কিন্তু রাখছি, ঠিক আছে?
হুম, লাগে না, ছোট ফ্যামিলির জন্য রাখছেন,
এটার ভিতরে কিন্তু সেম ক্যাটাগরি, সেম ক্যাটাগরি এবং কালারটা সেম থাকবে, ঠিক।
মানে এটার ভিতরেই সেম। আচ্ছা আচ্ছা, বাইশ একচল্লিশ।
এটা হলো মডেলের বাইশ একচল্লিশ, একচল্লিশ, ঠিক আছে?
আচ্ছা, এটা হলো ছোট সাইজের যারা আছে, যাদের একজন দুইজন মেম্বার ফ্যামিলিতে বা মাসে দশজন করে মেহমান আসে, তাদের জন্য রান্না বান্না সুবিধার্থে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার মধ্যে হাফ কেজি রাইস করতে পারবেন, এটা ছোট ফ্যামিলি যাদের, এটা সাইজ হলো দুই লিটার।
হুম হুম দুই লিটার,
এটার মধ্যে এক কেজি রাইস করতে পারবেন, সাইজটা হলো সাড়ে তিন লিটার।
হুম সাড়ে তিন লিটার,
জি ভাইয়া, এক কেজি রাইস করা যাবে। আর পরের সাইজটা হলো ছয় লিটার, এটা হলো ছয় লিটার, বাইশ একচল্লিশ মডেল, ঠিক আছে?
ছয় লিটার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম বাইশ একচল্লিশ,
এটা মডেল হলো বাইশ একচল্লিশ। জি, এটা রাইস করতে পারবেন আপনার দুই কেজি, ঠিক আছে?
দুই কেজি।
দুই কেজি রাইস করতে পারবেন আর তিন থেকে চার কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, মাংস না, কারণ যেহেতু আমরা সেট হিসেবে দাম বলতেছি, কারণ হচ্ছে দর্শক বন্ধুরা কথাটা বুঝিয়ে বলি আপনাদেরকে, তো আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নেন দেখা যাবে দুইটা হাঁড়ির যে দাম আসবে, সেট নিলে কিন্তু আপনাদের এক হাঁড়ির মানে একটা হাঁড়ি কিন্তু এমনি পেয়ে যাচ্ছেন,
জি হ্যাঁ ভাইয়া, দুইটার যে দাম আসবে বুঝছেন, পুরো সেটটাই পাইতেছেন আপনি।
পুরো এই দামে কিন্তু পুরো সেট পেয়ে যাচ্ছেন।
এই দুইটা যদি কেউ সিঙ্গেল কিনতে যায়, এই সেটের অফারে থাকবে মাত্র আরো বড়টা থাইকেই যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো এই সেটটার প্রাইস কত?
সুতরাং সেট নেওয়া ভালো। এটা কিন্তু আমার গত ভিডিওতে পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম, আজকের অফার থাকবে দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্টে।
চার হাজার পাঁচশো টাকা হলে এই সেটটা নিতে পারেন, বাইশ একচল্লিশ মডেল, ঠিক আছে?
ওকে, তারপরে রয়েছে অ্যাপেল শেপের টমেটো মডেল যেটা আছে, চমৎকার একটা সার্ভিং সেট এবং কুকিং সেট, যে সব ধরনের কাজে ইউজ করতে পারবেন।
জি ভাইয়া, এই যে আর এই প্রত্যেকটা কিন্তু ভাই আপনার টেবিলে খাবার সার্ভ করতে পারবেন।
এটার মডেল নাম্বারটা কত দেখায় দিই দর্শক বন্ধুদের, এটা হচ্ছে ছেষট্টি চল্লিশ মডেল, ঠিক আছে,
ভাইয়া ছেষট্টি চল্লিশ, ছেষট্টি চৌচল্লিশ, সাইজ কিন্তু একই, খালি জাস্ট খালি কালারটা ডিফারেন্স।
একই কালারটা। আর এটা এটার এটা হচ্ছে যে লিডটা হবে অর্ধেক স্টিল এবং অর্ধেক গ্লাসের, ঠিক আছে।
জি ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, এটা পার্থক্য।
ওকে, এই হচ্ছে পার্থক্য।
এটা ছোট সাইজটা হলো দুই লিটার সাইজ, এটা হাফ কেজি রাইস করা যাবে, ঠিক আছে?
হুম, রাইট,
এরপরের সাইজটা হলো আপনার সাড়ে তিন লিটার, ও সাইজটা সেমই থাকবে, রাইস এক কেজি করা যাবে, মাংস দুই কেজি করা যাবে।
সাড়ে তিন লিটার। হুম, ওকে ওকে, ছয় লিটার,
তারপরে সাইজটা হলো ছয় লিটার। জি ভাইয়া, এটা আমাদের রাইস পাকালে দুই থেকে আড়াই কেজি করতে পারবেন, আর এটার মধ্যে মাংস পাকালে তিন থেকে চার কেজি করতে পারবেন।
হুম, তিন থেকে চার কেজি করতে পারবেন।
জি ভাইয়া, এটা সাইজটা বলে দেওয়ার উৎস হইলই যে মানুষ বলে যে ভাই কতটুকু রান্না করতে পারবো, এই জন্য আমরা সাইজটা সব প্রাইসটা সব বলে দিই, আইডিয়া দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত হবে? হুম, হ্যাঁ, একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, কারণ অনেকে তো অনলাইনে কিনবেন, দেখতে পারবেন না, ক্যামেরাতে এত বোঝাও যায় না সাইজটা, এই জন্য আমরা পরিমাণটা বলে দিই যাতে আইডিয়া করতে পারেন।
জি না, এর দাম থাকবে অনলি ফর, জি ভাইয়া, এটার দাম কিন্তু পাঁচ হাজার আটশো টাকা, আর যেহেতু কোরবানির ডিসকাউন্ট পাঁচ হাজার চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন ডিসকাউন্ট প্রাইস কত? অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন, তারপরে রয়েছে আরেকটা চমক সেট, যেটা কিনা একুশ পিসের।
জি ভাইয়া, ভাই আরও চমক আছে ভাই, আরও চমক আছে আজকে, বুঝছেন?
কি ভাইয়া?
আরও চমক দেখাবো আজকে।
হুম,
একুশ পিসের যে সেটটা যা বলছি, এই সেটটা কিন্তু ভাই মার্কেট প্রাইস কিন্তু আসলে দাম কত জানেন?
কি কি থাকবে একুশ পিসের একটু দেখাই দিই।
তেইশ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কী কী থাকবে সব কিছু আমি বলে দিচ্ছি আপনাকে।
হুম, একটা ফ্রাই প্যান থাকবে, আচ্ছা সসপ্যান থাকবে, আচ্ছা
একটা ফ্রাইং প্যান থাকবে, একটা ছাব্বিশ সিএম একটা ফ্রাই প্যান থাকবে, একটা আপনার আঠারো সিএম একটা সসপ্যান থাকবে, পর বিশ সিএম একটা সসপ্যান থাকবে, পরে আবার একটা আপনার চব্বিশ সিএম একটা মানে মাল্টি প্যান সিস্টেম যেটা এটা থাকবে, আর এটা থাকবে ছাব্বিশ সিএম একটা সসপ্যান থাকবে, আর এটার ভিতরে একটা আঠাইশ সিএম একটা সসপ্যান থাকবে, যেটার মধ্যে ভাই জি ভাই এটার মধ্যে একটা সুবিধা কি জানেন, স্টিম সহ থাকবে এটাতে, মানে এ থাকবে।
মাল্টি প্যান, আচ্ছা হুম সসপ্যান থাকবে। মানে এটার মধ্যে সসপ্যানই পাচ্ছেন হচ্ছে পাঁচটা, চারটা সসপ্যান একটা মিল্ক প্যান। স্টিম করার জন্য কিন্তু একটা ইয়ে আছে দেখেন।
এটার মধ্যে আপনার যত রকম কাজ আছে সব ধরনের কাজ করবেন। আর যদি দেখা গেছে ফ্যামিলিতে শুরু করে বিশ জন না তিরিশ জন মেহমানও যদি আসে, এটা দিয়ে আপনি এই সেটটা দিয়ে চালা দিতে পারবেন।
হুম হুম আচ্ছা, তো এটার প্রাইসটা একুশ পিসের সেট, স্পুনও আছে কিন্তু তিনটা দেখেন, স্টিলের স্পুন তাও আবার।
একুশ পিসের সেট, জি একুশ, জি ভাইয়া হ্যাঁ একদম একদম, আবার সাথে কিন্তু স্টিল স্পন আছে, কোনো টেনশন নাই।
হ্যাঁ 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 টেনশন নাই।
আর এই প্রত্যেকটা বটার মধ্যে কিন্তু স্টিলের খুন্তি, স্টিলের সব সব দোমাই ব্যবহার করেন, কোনো নিষেধ নাই, ঠিক আছে।
আচ্ছা রাইট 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 ওকে, তো এটার প্রাইসটা কত থাকবে?
এটা ভাই তেইশ হাজার পাঁচশো টাকা আসলে ভিডিও দেওয়া, কিন্তু তেইশ হাজার পাঁচশো রাখবো না আজকে, কিন্তু ঈদ অফার লাগবে একুশ পিসের দাম থাকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন একুশ পিসের এই সেটটা দেখেন কাইসা ভিলা।
জি ভাইয়া,
তো দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আরেকটা মাল আছে দেখাই, সব রয়েছে ভাইয়া।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে।
জি ভাইয়া, এর ভিতরে কিন্তু আরেকটা মডেল আছে
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তারপরে যে আরেকটা কিন্তু সেট দেখেন।
ভাই, অনেকে চাই কি যাবে কাঁচের ডাকনা তো আমার দরকার নাই, আছে কিন্তু এসএস ডাকনাও থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও সম্পূর্ণ এসএস ডাকনার মধ্যে, এই যে দেখেন
এটা কিন্তু এসএস ডাকনা, এটা ভাই জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমি মালটা ডিসপ্লে দিতে পারি নাই, ঠিক আছে, সত্যি কথা এটা।
সাজাই নেই। ওকে ঠিক আছে, অসুবিধা নেই, বোঝা যাবে দেখে।
জি ভাইয়া, এটা আপনারা সবাই একটু
এটার মধ্যে তিনোটাই সিক্স পিসের সেট, সসপ্যান সেট এটা।
হ্যাঁ, এর মধ্যে আপনি কি কি সাইজ পাবেন সব বলে দিচ্ছি। এটা ছোট সাইজটা হবে আপনার আট লিটার, আট লিটার।
হুম, আট লিটার
আবার এর প্রত্যেকটা কিন্তু এসএস ডাকনা হবে, এটা কিন্তু কাঁচের ডাকনা না।
এসএস ডাকনা দিয়ে, এই যে দেখেন এসএস ডাকনা দেওয়া হয়।
এটা মডেলটা হলো ইজি জিরো সিক্স, এটা মডেলটা হলো কে দেখেন K B E G zero six model.
আচ্ছা, E G zero six model. হুম হুম হুম
এটা কোন আমাদের কতটুকু রান্না করতে পারবেন সব আমি বলে দেবো। আর প্রত্যেকটা পরে কিন্তু লাইফ গ্যারান্টি, আমার মুখে কথা না, কোম্পানি বলে দিয়েছে আমাকে, ঠিক আছে।
লাইফ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা তাই, ওকে।
সুতরাং এটা ছোটো সাইজটা হলো আট লিটার সাইজ, যেটার মধ্যে আপনি দুই থেকে আড়াই কেজি রাইস করতে পারবেন। আর যেটা দশ লিটার সাইজ, এটার মধ্যে তিন থেকে চার কেজি রাইস করতে পারবেন।
হুম,
আর যেটা তেরো লিটার সাইজ, ভাই কল্পনা করা যায় তেরোটা সাইজ কত বড়, এত বড় সাইজ, যেটা আমাদের চার থেকে পাঁচ কেজি মাংস রাইস করতে পারবেন, এত বড় সাইজ, পাঁচ কেজি রাইস করতে পারবেন।
তেরো লিটার সাইজের, অনেক বড়। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আট দশ আট দশ কেজি মাংস রান্না করা যাবে।
হ্যাঁ, আট থেকে দশ কেজি মাংস রান্না করতে বড় সসপ্যানটা থেকে, বড়টার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, বড়টার মধ্যে, ওকে। আচ্ছা, তো এটার প্রাইসটা কত থাকবে?
এটা কিন্তু ইজি জিরো সিক্স মডেল, এটার দাম থাকবে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত বড় স্টিলের কুকিং সেট, দেখেন লাইফ টাইম ব্যবহার করতে পারবেন।
আগের ভিডিওতে দিয়েছিলাম দশ হাজার পাঁচশো, লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে
এইভাবে কিন্তু অনেকগুলো কালেকশন দেখালাম, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো বাবা, এগুলো অনলাইনে কেনাকাটা করবো কিভাবে, সরাসরি কোথায় এলে পাবো?
ভাই। অনলাইনে কেনাকাটার সিস্টেম আমি বলে দিই, Babu cookeries and baking corner, দোকান নাম্বার ষাট, new market city complex, Biswas builders, এই বিল্ডিংয়ের নিচতলা ষাট নম্বর দোকান, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই ঠিকানায় এলে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর আমি এটা আমি সিস্টেমটা বলে দিচ্ছি।
ওকে, তো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব?
বাবু কুকারিস অ্যান্ড বেকিং কর্নার, দোকান নাম্বার ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিলাস পরিচিত, এই বিল্ডিংয়ের নিচতলা ষাট নম্বর দোকান।
হুম, ষাট নম্বর দোকান।
আর সরাসরি আসতে চাইলাম ঠিকানা যেভাবে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে Dhaka new market, new market কাঁচা বাজারের পেছনে সতেরো তলা একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের নিচতলা ষাট নম্বর দোকান। আর দোকান আমার দোকানটা একটু ভিতর দিকে, এটা খেয়াল রাখবেন, নিচতলা দোকানটা একটু ভিতর দিকে পড়ছে।
আচ্ছা, চিনতে এভাবে, আচ্ছা যাই হোক, আপনার চিনতে অসুবিধা হলে নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাই, এগুলা কিন্তু
আর এই নাম্বারগুলোতে বড় একটা মার্কেট, যেহেতু নর্মাল নেটওয়ার্ক থাকে না, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, ঠিক আছে?
হ্যাঁ জি
ভাইদের কিন্তু নেটওয়ার্কে সবসময় পাবেন, এইভাবে দেখে শুনে নিতে পারবেন।
জি
আবার স্ক্রিনশট দিয়ে নাম্বারগুলোতে পাঠিয়ে দিলে যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। অ্যাডভান্স করতে হবে।
ভাই, এটা অ্যাডভান্স করতে হবে। ঢাকা বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকা সিটির ভিতরে শুধু নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আজ।